নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা সকলকে। আমরা জানি আজকে এমন একটা দিন যেই দিনে নতুন করে সবকিছু শুরু করা যায় এবং যার কোনো ক্ষয় নেই, অক্ষয়। এই দিনটা ভীষণ পবিত্র একটা দিন। সকাল থেকেই বিভিন্ন মন্দিরে আমি পুজো দেখছিলাম, আমি নিজেও গিয়েছি। আর সবচেয়ে বড় কথা যেটা, আজকের দিনে দীঘাতে আমরা দেখলাম যে জগন্নাথ মন্দির, মুখ্যমন্ত্রী স্বয়ং গিয়েছেন সেখানে এবং জগন্নাথ মন্দিরের এই উদ্বোধনকে ঘিরে বহু মানুষ, বহু ভক্তরা সেখানে উপস্থিত রয়েছেন। তর্ক বিতর্ক রাজনৈতিক মহল থেকে রয়েছে, আমার সেটা নিয়ে কিছু বলার নেই। রাজনৈতিক আড়াআড়ি প্রতিদ্বন্দ্বিতা থাকেই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমরা জানি। আমিষ নিরামিষ নিয়ে বেশ কিছু দিন ধরেই চলছে একটা ঘটনা এবং তাতে একটি দৈনিক পত্রিকা আমরা দেখলাম যে বড় বড় করে খবর করা হয়েছে যে দীঘার এই মন্দিরকে কেন্দ্র করে দুদিনের জন্য নাকি সেখানে আমিষের ওপর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আমিষ খাওয়া যাবে না এবং অন্য ধর্মের সম্প্রদায়ের মানুষরা রাস্তায় বেরোবেন না ইত্যাদি প্রভৃতি। যখন আমরা কেউ সংবাদ পরিবেশন করছি তখন আমাদের অনেক বেশি দায়িত্ব নিতে হয়, কি বলছি, কেন বলছি, তার ইম্প্যাক্ট কি পড়তে পারে, এই সবকটা জিনিস মাথায় রাখতে হয়। যখন একটা দৈনিক পত্রিকা এমন খবর প্রকাশ করছে যার কোনো সারবত্তা নেই, তখন তো স্বাভাবিকভাবেই তাকে প্রশ্নের মুখে পড়তেই হবে। দীঘায় আমিষ খাওয়া বন্ধ দুদিন ধরে, এ কথাটা সর্বৈব মিথ্যে কথা। ওখানে মানুষজন আমিষ নিরামিষ সব রকম খাবার গ্রহণ করতে পারেন, মানে এমন কোথাও নেই যে তোমার ফ্রিজ খুলে দেখবো যে তাতে কিসের মাংস রয়েছে। এই পর্যায়ে আমাদের রাজ্যটা তো এখনো যায়নি, এটা তো আমরা জানি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে উৎসবে পার্বণে আমরা তো মাছ মাংস ডিম সবই খাই, কেন খাবো না? এবং শাক্ত মতে পুজো আমরা করি, কেন করব না? কোথাও তো আমাদের ধর্মেও এরকম কোনো বারণ নেই। সেখানে এরম একটা ফেক নিউজ ছড়ানোর কি খুব প্রয়োজন ছিল আমি জানি না। আপনারা যদি না জেনে থাকেন যে বিষয়টি কি, জানাই যে গণশক্তি কাগজে এমন একটা খবর বের করা হয় যেটা নিয়ে সোশ্যাল Media জুড়ে ভীষণ কটাক্ষ ধেয়ে আসে। অবশ্যই যারা খবরের খোঁজ রাখেন না, সত্যি কোন জায়গায় রয়েছে সেটা খুঁজতে জানেন না, চেষ্টা করেন না, তারা এ ধরনের খবর নিয়ে সোশ্যাল Media লাফালাফি করবেন, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা দেখেছি যে বহু মানুষ দীঘা থেকেই এই উৎসবের আবহেই খাবারের ছবি পোস্ট করেছেন, তারা টেবিলে বসে খাচ্ছেন, সেই ছবি দেখা গেছে যেখানে তাদের থালায় মাছ সাজানো রয়েছে। কাজেই এই যে আমিষ খাওয়া যাবে না, আমিষের উপরে বিজ্ঞপ্তি জারি হয়েছে, এটা যে মিথ্যে খবর সেটা তো প্রমাণ হয়ে গেল। যারা এই ধরনের খবর করছেন তারা কি আরো একটু দায়িত্বশীল হতে পারতেন না? এটার কি খুব প্রয়োজন ছিল? আমি ঠিক জানি না।
কুণাল ঘোষ এবং অরূপ চক্রবর্তী, কাউন্সিলর অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের, তাদের পোস্টও আমি দেখছিলাম যে স্বাভাবিকভাবেই সেই বিষয়টাকে অপোজ করেছেন তারা এবং যেটা সত্যি সেই কথাটা লিখেছেন ফেসবুকে। সেই ছবি আপনারা দেখছেনও যে ফেসবুক খুললেই দেখা যাচ্ছে সেই ছবি এবং তাদের পোস্ট, এবং সেখানে বহু মানুষ উপস্থিত রয়েছেন, বেশ কিছু সাংবাদিকরা গিয়েছেন, তাদের প্রোফাইল খুলেও আমি দেখছিলাম যে হ্যাঁ সত্যিই তো ওখানে তো মাছ মাংস ডিম কোথাও কোথাও কোনো বারণ নেই, বরং অনেকে লিখেছেন যে সকালে মানে জলখাবারের সময়ও তারা ডিম খেয়েছেন, কোনো সমস্যা হয়নি, এরকম কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে ধর্ম কি? ধর্ম আমি যা ধারণ করি, সেই ধারণের মধ্যে যদি অপরের ক্ষতি করা না থাকে, সেই ধারণের মধ্যে যদি অপরকে প্যাচে ফেলার প্রচেষ্টা মানে ইন্টেনশন যদি ভুল না থাকে, তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমরা জানতাম বাঙালির ভ্রমণের ডেস্টিনেশন দীপুদা, আমরা সবসময় বলতাম দীঘা, পুরী, দার্জিলিং। পুরীতে জগন্নাথ মন্দিরের কথা আমরা ইতিহাসের কথা পড়ি, জানি, দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেখানে যাই। এবার যখন দীঘাতে এরকম একটা মন্দির হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই সেখানে মানুষজন যাবেন, যাওয়াটা সহজ হচ্ছে। সেখানে এরকম একটা অদ্ভুত বিশ্রী ফেক নিউজ ছড়ানোর কি খুব প্রয়োজনীয়তা ছিল? মানে যেখানে আজকেই এই মন্দিরের এরকম একটা উৎসব অনুষ্ঠান, আজকের মতন একটা শুভ দিন, সেখানে এরকম একটা খবর পাতা জুড়ে থাকবে, যারা এই খবরের কাগজের দায়িত্বে আছেন তারা নিশ্চয়ই বিষয়টা ভাববেন বলেই আমার মনে হয়। কারণ বহু বছর ধরে এই কাগজ রয়েছে, হয়তো এখনো বেশ কিছু মানুষ পড়েনও, তাহলে সেক্ষেত্রে সেই কিছু মানুষের কাছেই বা মিথ্যে খবর যাওয়ার প্রয়োজন তো বোধহয় নেই। যা মিথ্যে সেটা আমরা সংবাদ মাধ্যম যদি পরিবেশন করতে বসি, তাহলে তো আমাদের ভূমিকা নেই, আমাদের প্রশ্ন তোলা উচিত। আমার সত্যি এর থেকে বেশি কিছু বলার নেই। আমি শুধু এটুকুই বলবো যে জগন্নাথ মন্দির এতদিন পুরীতে ছিল, দীঘাতে হলো, এবং সেখানে এমন কোনো বিষয় নেই যে দুদিন ধরে আমিষ খাওয়া যাবে না বা অন্য সম্প্রদায়ের মানুষজনকে রাস্তায় বেরোতে বারণ করা হচ্ছে, এরকম কিচ্ছু নেই। চাইলে আপনারা দীঘা পৌঁছে যেতে পারেন, গিয়ে দেখে আসতে পারেন পরখ করে। কারণ নিজের কানে শোনা, নিজের চোখে দেখার উপরে তো আর কিছু নেই। আমি এটুকুই বললাম যে চাইলে আপনারা পরখ করে দেখে আসতে পারেন। কালকের দিনও সময় আছে, যান গিয়ে দেখে আসুন। কারণ উৎসবের আবহে দীঘা বেশ মানুষজনে ভরপুর হয়ে উঠেছে, সেখানকার খাওয়া দাওয়া, সেখানকার আনন্দ উৎসব, যথেষ্ট জমজমাট পরিবেশ। সেখানে এই ধরনের মিথ্যে কথার কোনো জায়গাই নেই। তাই এই ধরনের মিথ্যে কথা ছড়াবও না আমরা, এবং সেটা যারা ছড়াচ্ছে তাদেরকে বলবো আরও একটু দায়িত্বশীল হতে। এর থেকে বেশি আমার কিছু বলার নেই, কারণ এর আগে আমরা উত্তরপ্রদেশ বা গুজরাটের এরকম অনেক খবর পড়েছি, এরকম অনেক খবর আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, যেখানে কালী মন্দিরের পাশে মাছের বাজার আছে বা মাছ কাটা হচ্ছে, মাছের দোকান আছে, সেটা তুলে দিতে হবে, সেটা নিয়ে ঝামেলা হয়েছে। অন্য রাজ্যে এগুলো হয়, আমাদের রাজ্যে এখনো পর্যন্ত হয় না। কাজেই যেটা হয় না সেটার উপর আমার মনে হয় না যে আমাদের ফোকাস করার খুব দরকার আছে। তার চেয়ে অনেক ভালো ভালো দিক আছে, সেগুলোর দিকে বরং আমরা নজর দিই। হাফ গ্লাস ভর্তি আর হাফ গ্লাস খালি, কোনটা আপনি দেখবেন সেটা আপনার অভিরুচি। আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অক্ষয় তৃতীয়ার দিন শুভেচ্ছা রইল আপনাদের সকলকে যারা আমাদের সঙ্গে রয়েছেন। শুভরাত্রি।